চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
7 জুন এই দিনটি ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ রাজনৈতিক, সামরিক ও সাংস্কৃতিক ঘটনার স্মারক। ভারত ও বিশ্বের নানা প্রান্তে আজকের দিনে ঘটে গিয়েছে কিছু স্মরণীয় ঘটনা, জন্ম ও মৃত্যু। নিচে তা তালিকাবদ্ধ করা হল। বিশ্ব ইতিহাসে 7 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1099 প্রথম ক্রুসেড, খ্রিস্টান সেনারা জেরুজালেম শহর অবরোধ শুরু করে। 1494 Treaty of Tordesillas, Treaty of Tordesillas স্বাক্ষরিত হয় স্পেন ও পর্তুগালের মধ্যে। এই চুক্তি অনুসারে পৃথিবীকে দুই ভাগ করে উভয় দেশের উপনিবেশ স্থাপনের অঞ্চল নির্ধারিত হয়। 1654 লুই চতুর্দশ ফ্রান্সের রাজা হিসেবে অভিষিক্ত হন। 1929 ভ্যাটিকান সিটি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পায়। 1981 ইসরায়েল ইরাকের ওসিরাক পারমাণবিক চুল্লিতে বিমান হামলা চালায়, যাকে অপারেশন অপেরা বলা হয়। 2008 কানাডা সরকার আদিবাসী জনগণের কাছে আবাসন স্কুল নীতির জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়। ভারতীয় ইতিহাসে 7 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1893 দক্ষিণ আফ্রিকায় মহাত্মা গান্ধীকে প্রথমবার বর্ণবৈষম্যের সম্মুখীন হতে হয়, যখন তাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়। এই ঘটনাই তার রাজনৈতিক জীবনের বাঁকবদলের সূচনা করে। 1979 সাবেক প্রধানমন্ত্রী মোরারজি দেশাই ভারতরত্ন পুরস্কার প্রত্যাখ্যান করেন। 2011 বাবা রামদেবের আন্দোলনের সময় দিল্লির রামলীলা ময়দানে পুলিশি হস্তক্ষেপ নিয়ে দেশজুড়ে বিতর্ক সৃষ্টি হয়। 2013 উত্তরাখণ্ডের কেদারনাথ অঞ্চলে ভয়াবহ বন্যা ও ধসের আগাম লক্ষণ দেখা যায়, কয়েক সপ্তাহ পরে ঘটে চরম দুর্যোগ। 7 জুনে জন্মগ্রহণকারী বিশিষ্ট ব্যক্তিত্বরা। 1848 পল গগ্যাঁ, বিখ্যাত ফরাসি চিত্রশিল্পী। 1952 লিয়াম নিশন, আইরিশ অভিনেতা। 1981 মহেশ ভূপতি, ভারতীয় টেনিস খেলোয়াড়, ডাবলস ও মিক্সড ডাবলসে গ্র্যান্ড স্ল্যাম জয়ী। মৃত্যু দিবস। 1863 ফ্রান্সিস লিবার, জার্মান মার্কিন আইনজ্ঞ ও শিক্ষাবিদ। 1993 দাদু কুণ্ডু, ভারতীয় স্বাধীনতা সংগ্রামী ও সমাজকর্মী। বিশেষ দ্রষ্টব্য, গান্ধীর দক্ষিণ আফ্রিকা অভিজ্ঞতা 1893, এই দিন তার সত্যাগ্রহ দর্শনের বীজ রোপিত হয়, যা পরে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের ভিত্তি হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।